আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা। এটা ছিল আপনার পনেরো এগারো দু হাজার পঁচিশ একটা জলসা, নদিয়া জেলা ফাজিলনগর নাজিরপুর। এই জলসায় মুর্শিদাবাদ থেকে লোক আনা হয়েছিল রান্নার জন্য। ইনশাল্লাহ রান্না বান্না ভালোই হয়েছে। দেখুন হুজুরদের জন্য মাছ ভাজা হচ্ছে। সব দিনের বেলায় জলসা, রাতেও হয়, মেয়েদের দিনের বেলায়, ছেলেদের রাতের বেলায়। সব খিচুড়ি রান্না হচ্ছে, পটল, ঝিঙে, উচ্ছে, বেগুন, টমেটো, ফুলকপি, বাঁধাকপি, সব রকম দিয়ে এটা খিচুড়ি হচ্ছে। চাল দেখুন, এটা খিচুড়ি কত সুন্দর খেতে টেস্ট করা হয়েছিল। ভাইজানরা ভালোই রান্না করে। এটা হচ্ছে ফাজিলনগর, নদিয়া জেলা। জলসা প্রতি বছর হয়।